একজন আহত, তুমি মা হিসেবে আমার কেন বাসায় ডাকো আম্মু? তুমি স্বার্থপর মায়ের মতো কেন ডাকো? আমি আমার ছেলেকে বুঝ দিতে পারি নাই যে মায়ের হাতে কত আর্তনাদ। আমি ছেলে হারার ব্যথা আমি বুঝি, আমার ছেলে হারিয়ে গেছে সেটা আমি ভালো বুঝি। এই সরকার যে হিসেবে করছে, ছেলেদের মারছে, আমি তীব্র নিন্দা জানাই। আমার সন্তান, আমি আবার ফোন দিচ্ছি, বাবা গুলিবিদ্ধ রোগী আসা আরো বেশি হচ্ছে, এখানে আমাদের হসপিটালে অলরেডি ডেড বডি আসা শুরু হয়েছে। বাবা তুমি ওখানে থেকো না, তুমি জাহাঙ্গীরনগরে চলে যাও, ওখানে কোনো সংঘর্ষ হয় না। এটা আমার মা হিসেবে আমার ছেলের কাছে আবেদন ছিল, কিন্তু আমার ছেলে আমার আবেদনকে প্রত্যাখ্যান করে সে আমাকে বলছে, আম্মু বাই বাইপাইলে সংঘর্ষ হচ্ছে, আম্মু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোনো সংঘর্ষ হয় না, ওখানে অনেক স্টুডেন্ট আছে, কিন্তু এদের সাহায্যের প্রয়োজন। আমি এদের সাহায্য না করে আমি কি করে বাসায় ফিরবো আম্মু? তুমি কেন স্বার্থপরের মতো কথা বলো? সে আবার ফোন কেটে দিছে। আমি আবার আধা ঘন্টা পর ফোন দিছি, বাবা তুমি বাসায় আসো, বাবা তোমার একটা মেয়ে আছে, তুমি তার মুখের দিক তাকায় বাসায় আসো, তুমি আমার একটা মাত্র সন্তান, তোমাকে নিয়ে আমার অনেক স্বপ্ন, তুমি বাসায় ফিরে আসো বাবা। সে তখন আমাকে বলে, আম্মু গো তোমার এক সন্তান যদি মারা যায় তোমার মধ্যে হাজার সন্তান দাঁড়াবে, তুমি আমার চিন্তা করো না আম্মু, তুমি এক সন্তানের চিন্তা করো না, এখানে অনেক সন্তান আছে, তার বাবা মাও কাঁদবে, শুধু তুমি একা মা কাঁদবে না। আমি যদি বেঁচে থাকা অবস্থায় এক সময় বুক ভরে দিতে পারি মা, এক সময় কাঁদবে না, তুমি এক মা কাঁদলেই চলবে। সে আবার ফোন কেটে দিয়ে আমার প্রতি বিরক্ত অনুভব করতেছিল, তুমি আম্মু কেন বারবার ফোন দাও? আমি আবার ফোন দিচ্ছি, বাবা তুমি বাসায় আসো, বাবা দুপুর হয়ে গেছে, তুমি বাসায় আসো, ভাত টাত খেয়ে তারপর যাইও। সে বলছে, আম্মু তুমি আমার চিন্তা করো না আম্মু, আমি আমি যদি শহীদ হই আম্মু আমার আইডি কার্ডটা দেখে তুমি আমার লাশটা বুঝে নিয়ে যাইও। কিন্তু আমার ছেলে ফেরত আর আসেনি। ওর বন্ধু হাত ধরে টানাটানি করছে, চল সদর পুলিশ গুলি লুট দিচ্ছে, আমরা পালায়ে যাই। তখন সে বলছে, তোরা পালালে পালাইয়ে, যুদ্ধের ময়দান থেকে আমি পালাবো না, হয় শহীদ হবো না হয় বিজয়ের পতাকা হাতে নিয়ে বাসায় ফিরবো। আমার ছেলের আর বিজয়ের পতাকা নিয়ে আমার বাসায় ফেরা হয় নাই, সে শহীদ হয়ে আমার কাছে ফিরেছে। যাই হোক, আমি শহীদ হয়েছে ভালো কথা, পুলিশ কি পারতো না আমার ছেলেটাকে আমার কাছে বুঝে দিতে? আমি তো আমার ছেলের চেহারাটা অন্তত দেখতে পেতাম, আমি আমার ছেলের চেহারা দেখতে পাই নাই। ওরে একবার শুধু একটা ওয়ান ফিফটি পাইছিলাম মনে হয় দশ মিনিটের জন্য, মনে হয় নেটে কোনো একটা কানেক্টেড ছিল, কিন্তু তারপর থেকে ওকে আর যোগাযোগ করে আমার সাথে দুটা পঁয়তাল্লিশ পর্যন্ত কথা হয়েছে। আমাদের হসপিটালে স্যাররা যখন দৌড় দৌড়ে আসছে যে খালা আপনার ছেলেকে আসতে বলেন, দেশ স্বাধীন হয়ে গেছে, তখন বাজে দুটো পঞ্চান্ন। আমি দুইবার ফোন দিছি, দুইবার শুধু ফোন কেটে দিছে, কিন্তু তিনটার পর থেকে ওর ফোন পুরো সুইচ অফ, ওকে আর আমি খুঁজে পাইনি। তখন থেকে ওকে খোঁজাখুঁজি শুরু করছি, সারা রাত খুঁজছি। মা হিসেবে ঢাকা শহরে একা আমি ঘুরছি, আমার সাথে একটা ছেলে ছিল, আমি কোনো ভয়ভীত করিনি, শুধু আমার সন্তানকে খোঁজার জন্য। আমি এনাম হাসপাতাল থেকে শুরু করে আশুলিয়া বা সাভারে যত হসপিটাল আছে সবখানে ওকে খুঁজছি তন্ন তন্ন করে। প্রত্যেকটা লাশ, বেওয়ারিশ লাশ আমি উল্টে পাল্টে দেখে আসছি, আমি কোথাও আমার ছেলেকে পাই নাই। আমার হাজবেন্ড ঢাকা মেডিকেল, সরদি, পঙ্গু এবং আশপাশ যত হসপিটাল আছে সব খুঁজছে, কোথাও পাই নাই। যখন রাত তিনটা পঞ্চাশ বাজে আমি তখন বাইপাইলে উপস্থিত, ছাত্র জনতারা লাঠি হাতে নিয়ে রাস্তা পাহারা দিতেছে। সে আমার ঘটনাটা সব শোনার পর সে আমাকে বললো, আন্টি আমি আপনাকে মা হিসেবে, মা হিসেবে একটা কথা বলবো, যদি আপনি মা হিসেবে ধৈর্য ধারণ করতে পারেন। আমাকে বলো বাবা কি বলবা? সে আমাকে বললো যে আন্টি আশুলিয়া থানার সামনে সাত আটটা লাশ পোড়াই দিয়েছে, যেহেতু আপনার ছেলেকে আপনি কোথাও পান নাই সেই হিসাবে আপনি আশুলিয়া থানার সামনে খোঁজ নিতে পারেন যে আপনার ছেলেকে কোথাও পাওয়া যায় কিনা। পরে আমি যাইতে লাগছিলাম, আমার ছেলে নিষেধ করলো যে এখন সেনাবাহিনী তত্ত্বাবধানে আছে, আপনি ওখানে যায়েন না, আপনি সকালবেলা আসেন, এখন আপনি বাসায় চলে যান। পরে আমি বাসায় গেছি, যাওয়ার পরে তাহাজ্জুদ নামাজ পড়তে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার ছেলে যদি জীবিত থাকে তুমি ওকে সশরীরে ফিরিয়ে দাও, আর যদি মৃত অবস্থায় থাকে আমার সন্তানের হাত দুটো হলে আমাকে ফিরিয়ে দাও। আল্লাহ হয়তো আমার কথা পূর্ণ করছে, মায়ের দোয়া কবুল করছে। তখন আমি নামাজ পড়ে ফজরের নামাজ পড়ে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে অনেক চাইছি আমার ছেলেকে। পরে আমি সকাল আটটায় গেছি বাইপাইলে, যাওয়ার পর লাশগুলো আমি দেখেছি, কিন্তু তখন কেউ লাশ ধরেনি। সেনাবাহিনীর উপস্থিত ছিল, সাধারণ জনগণ ছিল, কেউ ধরছিল না। ওর বন্ধু বান্ধব প্রত্যেকটা জায়গায় খোঁজ খবর লাগাচ্ছে, অলিতে গলিতে কোথাও ওকে পাওয়া যায়নি। ওর দুই তিনজন বন্ধু ওখানে উপস্থিত ছিল। থাকার পরে তারা পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ আমার কাছে ফোন দিচ্ছে যে আন্টি লাশগুলো নামানো হয়েছে, যদি ওকে বেওয়ারিশ লাশ হিসেবে লাশগুলো হয়তো বা স্মৃতিসৌধে দাফন করে দেওয়া হবে, আপনি আমার কাছে আসেন, এখানে যদি কোনোভাবে কোনো আইডেন্টিফাই করা যায়। কিন্তু ওখানে মাইকটা ডাকছে আমার ছেলের নাম, কিন্তু তারা আমাকে প্রকাশ করেনি, মা হিসেবে বলেনি। পরে আমি ওখানে যখন গেছি, যাওয়ার পরে একজন সেনাবাহিনী আমাকে জিজ্ঞাসা করলো যে আন্টি আপনার কে হারিয়ে গেছে? আমি কি আমার ছেলে হারিয়ে গেছে, আমার ছেলেকে পাচ্ছি না। তখন একজন ছাত্র সমন্বয় বললো আপনার ছেলের নাম কি? আমি বললাম সাজ্জাদ হোসেন সজল। তখন তারা বললো যে তো ওর কোনো ছবি আছে কিনা? আমি তখন ছবি মোবাইলে ছবি বের করে দিলাম, আইডি কার্ডের সাথে ছবি মিলাইয়া আমাকে লাশটা আইডি কার্ডটা আমাকে দেখানো হলো, রক্ত মাখা আইডি কার্ড ওর অথবা প্যান্টের পকেটে ছিল। ও তখন ওই দেখানোর পর বললো যে দেখুন তো এটা আইডি কার্ড কিনা? আমি কি হ্যাঁ এটা আমার ছেলের আইডি কার্ড। তখন সেনাবাহিনীরা শনাক্ত করলো যে না এটাই তো ওনার ছেলে। পরে সেনাবাহিনীরা সর্ব মানে সর্বোচ্চ মর্যাদা দিয়ে তাকে স্যালুট জানিয়ে জানাজা করে আমার কাছে লাশ হস্তান্তর করছে। আমি আমার জাতির কাছে প্রশ্ন রাখবো, আন্দোলনে গেছে শহীদ হচ্ছে ভালো কথা, আল্লাহ তাআলা কি ওদেরকে পোড়ানোর অনুমতিটাও দিয়েছিল? সরকার কি পোড়ানোর অনুমতিটাও দিয়েছিল? ওকে কেন এভাবে পোড়ানো হলো? আমি কি আমার ছেলের মুখটা দেখতে পেতাম না? আমার ছেলে শহীদ হয়েছে। একটু আগে একটা ছেলে কোরআন সম্পর্কে বললো, সে শহীদ হওয়ার একটা বিষয় আলোচনা করলো, আমি শান্তি পেলাম শহীদ হয়েছে। কিন্তু শহীদ হয়েছে মনে করে কি তাকে পোড়ানো হবে? এটা কি কোনো আইনে আছে নাকি? যদি থাকে আমাকে কেউ জানান যে না ওগুলা শহীদ হওয়ার পর ওদের পুড়াইয়ে দেওয়া হবে। কিন্তু আমার ছেলেকে স্পষ্টভাবে এটা ই করছে ওদের গুম করে দেওয়ার জন্য, যাতে কোনো চিহ্ন ওদের কাছে না থাকে। তবে একজন মায়ের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছে, আমার লাশটা অন্তত আল্লাহ তাআলা আমার কাছে ফিরাই দিছে। আমার একটা মাত্র সন্তান, একটা মেয়ে আছে, ও বিবাহিত ছিল, ওর একটা মেয়ে আছে, ওর মেয়ের ভবিষ্যৎ অনিশ্চিত। আমার একটা নাতনি, আমার এই গৌরব করছে যে আমার ছেলে, তাকে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল। আমি একটা হসপিটালে ক্লিনিং ডিপার্টমেন্টে কাজ করে আমার ছেলেকে পড়াশোনা করাচ্ছিলাম। এটা কি আমার অপরাধ ছিল? আমার ছেলেকে কত কষ্ট করে, আমরা মূর্খ মানুষ বুঝি না আমার ছেলেটা শিক্ষিত হবে, দেশের উন্নয়ন করবে, ভবিষ্যতে দেশ করবে। এটা কি আমার ছেলের অপরাধ ছিল? আমার ছেলে কেন এভাবে মারলো না? আমি আর বিচার চাই আপনাদের কাছে। আমার ছেলে কেন এভাবে পোড়ানো হলো? এত নৃশংসভাবে আমার ছেলেকে ভ্যানে ভর্তি করে লাশ রাখার পর পোড়ায় দেওয়া হলো। ওরা জীবিত ছিল না মৃত ছিল আমি সেটাও জানি না। গুলি করলেই যে মানুষ মরে যায় তাও না। আমি হসপিটালে জব করি, কত বাচ্চা আমার হাতের উপরে ছিল, তারা সাথে সাথে মারা যায় নাই। ওকে ভাবে স্তূপ করে রাখলো, ও তো জীবিত ছিল, আমি তো শনাক্ত করতে পারছি না জীবিত ছিল না মৃত ছিল। আমার ধারণা আমার জীবিত অবস্থায় ওকে পোড়ানো হয়েছিল। আমি আমি সকলের কাছে আবেদন করছি, ওর মেয়ের যে ভবিষ্যৎ, ওর মেয়েটা কোনোদিন ওর বাবার আদর পাবে না। এক বছর এক মাস বয়স ওর মেয়ের। এই এত নৃশংসভাবে আমার ছেলেটাকে ওরা কেন মারলো? আমি জাতির কাছে জানতে চাই, বুঝতে চাই, আমরা মূর্খ মানুষ থেকে আমাদের এভাবে নীরবভাবে সরকার কেন মারার অনুমতি দিল? ওর মেয়েটা বাবা করে থাকে। আমি আমার সন্তান, আমার ছেলের সন্তান একটাই ছিল। আমার ছেলেটা যেন নৃশংসভাবে খুন হয়েছে বিধায় মুছে না যায়, ওর প্রত্যেকটা জিনিস ওর যেন নাম বাংলাদেশে থাকে এবং বিশ্বের পুরো জায়গায় যেন আমার ছেলের নাম থাকে, আমি এটাই আবেদন করছি। আসসালামু আলাইকুম।